এখন বাজে সকাল ছটা মতো। তো আমি এখন পেলিংয়ে আছি। কালকে আমরা গ্যাংটক থেকে পেলিং এসেছি। তো পেলিংয়ে যে হোটেলে আছি সেই হোটেলের ব্যালকনি থেকে কাঞ্চনজঙ্ঘার চূড়োটা পুরো দেখা যাচ্ছে। কি অপূর্ব যে লাগছে! পুরো চারিদিকে ঘন কুয়াশায় ভরা, এখনও রোদ্দুর সে মতো ওঠেনি, কিন্তু কাঞ্চনজঙ্ঘা এই মেঘের উপরে জ্বলজ্বল করছে, দেখতে দারুণ লাগছে। তাই আপনাদের একবার দেখালাম। এখন আমরা স্নান টান করে রেডি হয়ে নিচে চলে এসেছি ডাইনিংয়ে, হোটেলের ডাইনিংয়ে। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো। তো আমরা এখান থেকে একটু টিফিন করে বেরোবো পেলিংয়ে সাইট সিন দেখতে। এখন আমাদের হোটেল থেকে টিফিনে দেওয়া হয়েছে পুরি, আলুর তরকারি আর একটা করে গোলাপ জামুন। আমাদের মনু আবার পুরি খাবে না, তাই ওকে বাটার ব্রেড দেওয়া হয়েছে। তো এগুলো খেয়ে আমরা বেরিয়ে যাব। আর লাঞ্চটা আমরা আবার কিছুটা সাইট সিন দেখে ফিরে এসে এখানেই মানে হোটেলেই লাঞ্চ করে আবার আমরা যাব পেলিং স্কাইওয়াক দেখতে। এখন তাড়াতাড়ি না বেরোলে ওইদিকে আবার স্কাইওয়াকটা বলছে চারটের মধ্যে বন্ধ হয়ে যায়, তো ওটাকেও তো দেখতে হবে, ফিরতে হবে, খেতে হবে, সেজন্য একটু তাড়াহুড়ো করে আমরা বেরোচ্ছি। ওই যে বড়দি নেমে আসছে, আমরা রেডি হয়ে আগেই নেমে চলে এসেছি, আমাদের গাড়িও চলে এসেছে। এখন সবাই মিলে গাড়িতে উঠে গেছি, রওনা দিচ্ছি। এখন আমাদের যে ড্রাইভার দাদা আছে সে যেখানে যেখানে সাইট সিনে নিয়ে যাবে সেগুলোই আমরা যাব। আমরা তো তেমন কিছু এখানকার চিনি না, উনি যেটাতে নিয়ে যাবেন সেটাতেই যাওয়া হবে। ওনাকে জিজ্ঞাসা করাতেই উনি বললেন যে প্রথমে আমরা যাব গেজিং কমলা লেবুর বাগানে। তো কমলা লেবুর বাগান শুনেই তো মনে বড় আনন্দ হচ্ছে যে কমলা লেবুর বাগান দেখব, গাছে কমলা ধরে থাকবে, সেগুলো পারবো, কুড়োবো, কিন্তু পারতে কি দেবে? দেখি যাই, নিচে নামি, তারপর বুঝতে পারবো। এই যে দেখুন দুটি হাঁস, বাহ বেশ ভালো লাগছে। তো আমরা এগিয়ে যাচ্ছি, একটু ভিতরে গেলে মনে হয় কমলা লেবুর বাগানটা দেখতে পাবো। তো আস্তে আস্তে এগোচ্ছি। প্রথমেই যাচ্ছে মনু আর প্রসেনজিৎ। এই তো চলে এসেছি কমলা লেবুর গাছের কাছে। কত কমলা লেবু ধরে দেখুন, কি যে ভালো লাগছে দেখে। কিন্তু কমলা লেবুর সাইজগুলো একটু ছোট ছোট, ছোট হলেও দেখতে কিন্তু দারুণ লাগছে। এত কমলা লেবু দেখে মন ভারী আনন্দে ভরে গেল। আর আমি এর আগে কমলা লেবুর গাছ দেখেছি ফুন্টসিলিং ভুটানে, তো এত দেখিনি একসাথে। তো যাই হোক, খুব ভালো লাগছে। হয়তো যখন গেছিলাম তখন হয়তো এত কমলা ধরেনি, কমলা লেবু ধরেনি, সেটাও হতে পারে। তো অরেঞ্জ ভিলেজ হোমস্টে, এখানে টিকিটটা কাটতে হচ্ছে। আর এই হোমস্টেতে মনে করলে কিন্তু আপনারা থাকতেও পারেন। তো প্রচুর কমলা লেবু ধরে দেখুন, এই দেখুন। তো কমলা লেবু দেখলেও কিন্তু পারা হবে না। জিজ্ঞাসা করা হলো একটি পারলে পাঁচশো টাকা ফাইন, তবে যেগুলো নিচে পড়ে আছে সেগুলো আপনি কুড়োতে পারেন। তো আর কি করব, একটু নেড়ে দেখে নিলাম আর কি, যে কমলা লেবু গাছে ধরে আছে। আমাদের ওখানে কমলা লেবু ধরলেও তো এত বড় গাছও হয় না, আর ফলগুলোও হয় ভীষণ টক। তো নিচে যেগুলো পড়ে আছে তার মধ্যে থেকে দু তিনটি একটু কুড়িয়ে নিলাম। এগুলো বেশ ভালো, তবে সব ভালো না, অনেক দেখলাম পচাও পড়ে আছে, মানে পচে গেছে পড়ে থেকে থেকে। তো তার মধ্যেও কিন্তু দু চারটি ভালো আছে, সবাই সেগুলো কুড়োচ্ছে। তো এই দেখুন বাবা, ছোট্ট একটি গাছ, কত কমলা লেবু দেখুন, পাতা নেই বেশি, অথচ কমলা লেবু ধরেছে। ঠিক আমাদের ওখানে যেমন পাতি লেবু ধরে সেইভাবে ধরেছে। তো কমলা লেবুগুলো খেয়ে দেখলাম, মোটেও খেতে টেস্টি নয়, বেশ টকই বটে। তো এখন যাচ্ছি সেই পাহাড়ি নদীটিতে। তো পাহাড়ের নদীতে যখন নামছি তখন দেখলাম এখানে একটা বাতাবি লেবুর গাছ আছে। এই যে বাতাবি লেবু, তবে এ কাউকে অতটা আকর্ষণ করতে পারছে না, কারণ একে দেখার জন্য কেউ দাঁড়াচ্ছে না। কারণটা কি না, আমাদের ওইদিকে তো প্রচুর বাতাবি পাওয়া যায়, বাতাবি লেবুর গাছও প্রায় ঘরে ঘরে থাকে, সেই জন্য বাতাবির প্রতি কারোর কোনো আকর্ষণ নেই। এখানে কমলা লেবুর জুসও বিক্রি হচ্ছে অনেক, আপনি ইচ্ছে করলে খেতেও পারেন। তো আমরা খাইনি, রাজা একটা নিয়েছিল, ওখান থেকে একটু খেয়ে দেখলাম, খুব একটা ভালো না। তো এখন চলে এলাম সেই পাহাড়ি নদীটিতে। দাঁড়ান, দেখছেন নদীটির কি আওয়াজ, কারোর কথা কিন্তু শোনা যাচ্ছে না। বাপরে, প্রচণ্ড আওয়াজ। আসলে পাহাড়ের গা বেয়ে নেমে আসছে তো, তারপরে এই যে সমতলে যাচ্ছে নুড়ি পাথর ডিঙিয়ে, এতেও কিন্তু আওয়াজটা খুব মানে জোরে শোনা যাচ্ছে। ভারী ভালো লাগছে দেখতে, চকচক করছে জল, আর জল বরফের মতো ঠান্ডা। আমি একটু হাত দিয়ে দেখলাম, কি ঠান্ডা জল। এখানে অনেকেই এসেছে, তবে সবাই নদী দেখার থেকে ছবি তুলতেই ব্যস্ত বেশি। তো নদীটি দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, দারুণ দারুণ, এরকম তো দেখিনি, ভীষণ ভালো লাগছে, মনে একটা অন্য রকম আনন্দ হচ্ছে নদীটি দেখে। পাহাড়ের কোল বেয়ে বয়ে চলেছে নদীটি, আর তার চকচক করছে জল, পুরো পাথরগুলো দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। তো উপরে উঠে আবার চলে এসেছি, অনেকক্ষণই নিচে ছিলাম, উপর থেকে ভিউটা আপনাদের একবার দেখিয়ে দিলাম, কি অপূর্ব লাগছে দেখুন। আহা, মন প্রাণ জুড়িয়ে গেল দেখে।
তো অনেকক্ষণই কাটালাম গেজিংয়ের এই পাহাড়ি নদীতে আর কমলা বনে। এবার আবার এখান থেকে বেরিয়ে যাব অন্য একটি জায়গায়, অন্য সাইট সিন দেখতে। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগছে আমার এই ঘোরাঘুরির ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আর একটি নতুন ভিডিওতে।